তো হ্যালো বাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি বলতে চাচ্ছি যে কোডা ক্যারেক্টারের ব্যাপারে। কোডা ক্যারেক্টারটা ভাই হ্যাকার গাড়ি নিয়ে হ্যাকারদের নাকি ব্যান করে দেয়। হ্যাকারদের ব্যান করে লাভ কি, গাড়ি নিয়ে এখন তো নিজেই হ্যাক দিয়ে দিতেছে। এই যে এই যে দেখো ক্যারেক্টারটা অন করলাম আমি, এই যে সামনে দেখো, সামনে এনিমিটা এনিমিটা এর পিছন লুকাইতেছে আর আমি দেখতে আছি। এর এর মানে কি ভাই, হ্যাকার হ্যাকার তো আমরা নিজেরাই এখন যে গেমের ভিতরে পাইতেছি, হ্যাক তো লাগানোর কোনো প্রয়োজন হয় না। গাড়ি নিয়ে তার চেয়ে ভালো তুই হ্যাক হ্যাকারে ইউজ করার পারমিশন দিয়া দিতি, তার চেয়ে ভালো। এই যে দেখো ভাই, কি একটা কি একটা কাহিনী ভাই। এই যে একেবারে এনিমিটা আমায় যে ব্যাকআপে থাকবে, এনিমিটা দেখা যাইতেছে এই সাইড দিয়া। দেখো আবার এই গাড়ি না তুই এই একটা ক্যারেক্টার দিবি যখন, ভালো একটা ক্যারেক্টার দে যেটা ভালো লাগে, হয়তো হিল বাড়ানো ক্যারেক্টার দে, তার চেয়ে ভালো গাড়ি না তুই একটা ই ক্যারেক্টার দিয়ে দিতি, হেডশট মারা যায় যেন ভালো, মানে হেডশট যে দাম দুম হেড হেড লাগিয়ে যাবে হ্যাকারের মতন, ওইটা দিতি, কিছু প্লেয়ারদের উপকার হইতো। এখন নতুন প্লেয়াররা তো এইটাই চায়, কিন্তু যা দিছে একেবারে পুরাই মাথা নষ্ট করার একটা জিনিস দিছে। এ দেখো এই জায়গায় এই জায়গায় গেলাম আমি, তারপরে এনিমিটা এনিমিটার এনিমিটার যেই না আমি ই মারবো, আরে এনিমিটার দেখা যাবে। এই যে সামনে এনিমিটা আছে, ওই যে সামনে দেখো দেখো কিভাবে যে ও ব্যাকআপে কি কিভাবে থাকবে। এই সাইড দিয়ে গুলালের ভিতরে, গুলালের এই পাশ দিয়ে আমি দেখতেছি ওই সাইডে বসে হিল করতেছে, ওই যে দাঁড়াই রইছে, একেবারে স্পষ্ট চেনা যাইতেছে। এই এইসব কোনো কথা।